বৃষ্টির মধ্যে আমরা ভিজে পড়ে আইছি ভাইয়ের সাথে দেখা করার জন্য।
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমার খবরও ভালো। তো আজকে আমার বাড়িতে বহুত দূরে কোনে কয়টা মানুষ এসে। তো ভাই তোমার নামটা মানে কি?
আব্দুর রউফ।
তোমার নাম কি?
আমার নাম সলিম খান।
তোমার নামটা কি?
আমার নাম রবিউল হক।
ভাই আমার বাড়িতে যে তোমরা যাইছাও ভাই কি নিয়ে গেছাও?
আইসি মানে এই উদ্দেশ্যে নেই, আপনার ভিডিও আমি দেখি, মানে ফেসবুকে ভিডিও বহুত দেখি, আপনার লাগে লক কর্ম করে বহুত দিন ধরে চেষ্টা করি কিন্তু আসা হয়নি, মানে সময় মিলে না, হয়তো বাড়ি চিনি না, আপনি কোন জায়গার মানুষ, মানে ভিডিও দেখি, আপনি তো পুরা ভিডিও সুন্দর লাগে, ভিডিওগুলো সুন্দর লাগে। মানে আগে বাড়িটা নাইটর কল্যাণপুর, নগর বেড়ার থেকে দক্ষিণে যাওয়া লাগে।
তোমার বাড়িটা কোন জায়গা?
মানে দেখা করা হয় না, পরে আজকে গম পাইলাম যে বাড়ি অমুক জায়গায় সন্তুলি, পরে এক ঝড়ের গতিতে আমি ছুটে আইছি। পরে পেজ মানে আইসি মানে আমি পেজের বিষয়ে কিছু জানি না, আমার ধারণা নাই, যাতে একটা পেজ আপনার পেজ টেজ আপনার বিষয়ে ধারণা আছে, একটা পেজ খোলার নাকি আর কি আইসি। পেজটা খুলে দিবেন যাতে ভালো করে কীভাবে কী নিয়ম নীতি করলে জানি না, শিখাই দিবেন, শিখার জন্য কিছু আইসি আর কি।
তো বন্ধুরা পেজ খুলবার নিয়ে আইছে, আপনারা তো নিজের মধ্যে শুনলেনই। তো ভাই তুমি কি নিয়ে গেছাও?
আমি ভাই আপনারে মানে ভিডিওতে দেখি, মানে খালি আফসোস যে ভাইয়ের সাথে যদি দেখা করতে পারতাম কতই না ভালো হইতো। মানে আমি অলরেডি ইউটিউব এই ফেসবুক পেজ খুলে নিছি, ইউটিউব চ্যানেল আছে। তো ইউটিউবের বিষয়ে ফেসবুকের বিষয়ে মানে আমি তেমন জানি না, বেশি কিছু জানি না, আর নলেজও নাই। নতুন নতুন মানুষ, নতুন পেজ খুলছি, মানে ভিডিও সিডিও বানাই, আপলোড করে দেই, কিন্তু ভিউ আসে না। তো আপনার ভিডিও তো আমি দেখি, তো ভাবলাম যে ভাইয়ের সাথে দেখা করে, ভাই যেহেতু মানে কিছু জানে, তো ভাইয়ের সাথে দেখা করে ভাইয়ের কাছ থেকে যে শিক্ষাটা পাবো সেই শিক্ষা নিয়ে আমি একটা নতুন পেজ খুলবো, সেই পেজে আমি ভিডিও আপলোড করব।
তোমার বাড়ি কোন জায়গায়?
এবারে কল্যাণপুর।
তো মেলা দূরে কোনে আইছে, আপনারা শুনলেনই, কল্যাণপুর কোনে আইছে। তো পেজের বিষয় নিয়ে আমার বলে আইছে। তো পেজ তার মানে কি, পেজ বস্তুটা তার মানে মেলা নিয়ম কানুন আছে। হ্যাঁ, না নিয়ম কানুন যদি মাইনাস হলো পেজের, তাহলে পেজ এমনি তার মানে ভিউ হবো, আর নিয়ম কানুন যদি না মাইনাস হলো তাহলে ভিউ হবো না। তার মানে মেলা বহুত মানুষ আছে ভিডিও হয়তো মাসের তার মানে আপলোড করে, ভিডিও তার মানে তার ডাউনলোড করে ছাড়ে, মানে ভিডিওর মধ্যে সব তার মানে আবার তোমাদের কবে রেটাবো, কত ভিডিওর মধ্যে তোমাদের স্টিক হবো। তো অবাক করে ভিডিও না সব নিয়ম কানুন মাইনাস হলে নাকি নিজে যা পারবা তাই দিবে আমার মধ্যে। তো রুবেল ভাই তুমি কি নিয়ে গেছাও? তোমার নাম তুমি জানি,
আমিও একটা পেজ খুলে যাচ্ছি,
তুমি পেজ খুলবা, তুমি কি ছাড়বা পেজ খুলে?
গান গুমো।
তো তোমার পেজের নামটা তাহলে কোয়া দাও।
আমার পেজের নাম হলো Robiul M M Robiul studio.
MR তো রবিউল স্টুডিও। তো এটা ভাইয়ের পেজ খুলে দিছি আমি। আর এগরে তো মানে পেজ খুলি নাই আর কি, খুলমু খোলার পরে আর কি নামটা তোমার কয়া দিমনি। তো বাইরের বলে একটা পেজ আছে, যে পেজটা তার মানে অল্প তার মানে নষ্ট মষ্ট হয়েছে নিয়ে ঠিক করবো। সেটা তোমার পেজের নামটা কি?
আমার পেজের নাম the world humanity R YouTube চ্যানেলের নাম SK উইনা। তো এই পেজ, ফেসবুক পেজ আর এই ইউটিউব চ্যানেলটাও মানে গ্রো হচ্ছে না, আর এটা গ্রো করার জন্যও কিন্তু ভাইয়ের সাহায্য নিতে আইছি আমরা।
তাহলে আঙ্গুর গ্রামে আর তোমার তাতে কিরম লাগতেছে?
এই সেটা আমি আর ভাষা দিয়ে বলতে পারছি না, মানে এত সুন্দর একদম নিরাকল পরিবেশ, কোনো পাখি সারা শব্দ পাচ্ছি, মানে মানুষের সারা শব্দ খুব কম, মানে একদম দিলটা খোলাসা হয়ে গেছে আমার। তোমার কি দিল খোলাসা হয়েছে? খুব সুন্দর লেগেছে আমার একদম।
তোমার কিরম লাগছে আঙ্গুর গ্রামে আয়া?
আমার ভালো লাগছে।
হ্যাঁ, তাহলে আজকে তোমার থাকবো না, থাকবো না।
আজকে যাম না, থাকবো আজকে।
বন্ধুরা, তার মানে আসে এরকম ভালো লাগছে, বৃষ্টির মধ্যে বৃষ্টি হইলেও মানে বৃষ্টির মধ্যে আমরা ভিজে পড়ে আইছি ভাইয়ের সাথে দেখা করার জন্য। আর আসে এরকম ভালো লাগছে, একদম দিলটা একদম খোলাসা।